সাদার ভিতরে হলুদ মার্বেল শেড ভাইয়া।
সাদার মধ্যে হলুদ মার্বেল।
জি, সব ন্যানো পলিশ।
আচ্ছা, সব তো ন্যানো পলিশ। কি এটা দেখতে পাচ্ছি
এই আরেকটা দেখেন, ব্লু শেডের ভিতরে বলা হয়, দেখছেন কত সুন্দর মাল, একদম মিরর পলিশ মাল ভাই।
Mirror polish.
জি, মিরর পলিশ আছে, আপনি যে যেরকম চান পাঁচশো ছয়শো নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা, এই যে এটা কত রাখবেন?
জি, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আর মানে দুই হাজার দুই হাজার তিন হাজার দেওয়া যাবে না ভাই?
দুই হাজার তিন হাজার দেওয়া যায়, আমার এখানে তো মাল ডেলি ডেলি আসতেছে, আসছে যাচ্ছে এরকম।
বাষট্টি টাকা।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি মার্বেল শেডের মধ্যে,
হ্যাঁ, এই যে সাদার ভিতরে একটা মার্বেল শেড দেখেন, একদম মিরর পলিশ ভাই, একদম জিগজাগে চকচকা, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
কত এটা?
এখানে এই যে দেখেন আরেকটা চব্বিশ চব্বিশ রয়েছে, কত সুন্দর মার্বেল শেডের ভিতরে, বাষট্টি টাকা স্কোয়ার ফিট, টাকা স্কোয়ার ফিট।
কত এটা মার্বেল শেড? এটা বাষট্টি টাকা। এই যে এটা
জি, ওটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট, ওটাও বাষট্টি টাকা স্কোয়ার।
উপরে যেটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ইসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে শুনলাম নাকি অফার নিয়ে আসছেন, কিসের অফার?
জি, চব্বিশ চব্বিশের অফার ভাই, বাম্পার অফার ভাই, bumper offer.
Bumper offer
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, দেখছেন চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ।
জি, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট ভাইয়া, বাষট্টি টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন চব্বিশ চব্বিশ।
কত করে রাখতেছেন ভাই? বাষট্টি টাকা।
এই যে দেখেন আরেকটা হলুদ মাকড়সা বলা হয় এটাকে, জি হলুদ মাকড়সা বলা হয়, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন চব্বিশ চব্বিশ।
হলুদ মাকড়সা চব্বিশ চব্বিশ।
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন মার্বেল শেডের ভিতরে, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই, আগুন অফার, আগুন আগুন আসলেই পেট।
এটা কত? বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি, বাষট্টি টাকা স্কোয়ার ফিট। আরো দেখেন, এই যে দেখেন আমার কাছে কালারের অভাব নেই ভাই, প্লাস দুইশো প্লাস কালার আছে, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটা কত রাখবেন? এটা বাষট্টি টাকা।
জি, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা সাদার ভিতর মার্বেল শেড, সাদার ভিতরে মার্বেল শেড লাগাইলে রুম ঝকঝক ফক ফকা করবে।
সাদার মধ্যে মার্বেল শেড, তাই নাকি?
জি, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা, ষোলো ষোলো কত রাখবেন?
জি, ষোলো ষোলো হচ্ছে আপনার, এটা হলো পাথর বাড়ির মাল ভাই, এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পাথর বডি
আপনি ভিডিও দেখে এলে দুই টাকা ডিসকাউন্ট, মানে আটচল্লিশ টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন ষোলো ষোলো।
ষোলো ষোলো।
জি, এটা হলো চব্বিশ চব্বিশ অফ হোয়াইট বলে, অফ হোয়াইট পলিশ।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন চব্বিশ চব্বিশ অফ হোয়াইট।
জি, এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, আসলে ছাড় আছে।
কত অফ হোয়াইটটা? আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি ভাই, এই যে এটা কত রাখবেন?
জি জি, এটা হচ্ছে আপনার বাষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটা বাষট্টি টাকা। আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি
এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এখানে আমার এখানে যা চব্বিশ চব্বিশ আছে সবই পেয়ে থাকবেন বাষট্টি টাকা স্কোয়ার ফিটে।
বাষট্টি টাকা। এই যে সাদার মধ্যে ফাইবার দেখতে পাচ্ছি।
জি, সাদার ভিতরে কাঠ ফাইবার এটাকে বলা হয়, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এগুলার কোয়ান্টিটি কেমন আছে আপনার?
পরে যে সাদার ভিতরে মার্বেল শেড আছে, হ্যাঁ কোয়ান্টিটি আছে, আপনি যে যেরকম চান পাঁচশো ছয়শো নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা, এই যে এটা কত রাখবেন?
জি, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আর মানে দুই হাজার দুই হাজার তিন হাজার দেওয়া যাবে না ভাই?
দুই হাজার তিন হাজার দেওয়া যায়, আমার এখানে তো মাল ডেলি ডেলি আসতেছে, আসছে যাচ্ছে এরকম, কিন্তু মাল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা এটা কত রাখবেন?
জি, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি মার্বেল শেডের মধ্যে,
হ্যাঁ, এই যে সাদার ভিতরে একটা মার্বেল শেড দেখেন, একদম মিরর পলিশ ভাই, একদম জিগজাগে চকচকা, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
কত এটা? এই যে একটা দেখতে পাচ্ছি ম্যাটের মধ্যে,
এটা হচ্ছে ম্যাট, অনেকে চায় ম্যাট মাল চায়, হ্যাঁ তাদের জন্য হচ্ছে ম্যাট।
ম্যাটটা কত থাকবে?
ম্যাটটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
ম্যাটটা বাষট্টি টাকা।
জি, বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এখানে এই যে দেখেন আরেকটা চব্বিশ চব্বিশ রয়েছে, কত সুন্দর মার্বেল শেডের ভিতরে, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
কত এটা মানুষের?
পরে রয়েছে এই যে দেখেন আরেকটা সাদার ভিতরে হলুদ মার্বেল শেড ভাইয়া।
সাদার মধ্যে হলুদ মার্বেল।
জি, সব ন্যানো পলিশ, সব ন্যানো পলিশ ভাইয়া, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সব তো ন্যানো পলিশ। কত রাখবেন এটা? ফুলের মধ্যে দেখতে পাচ্ছি এটা।
হ্যাঁ, এই যে আরেকটা দেখেন ফুল, কত সুন্দর, রুমে লাগালেই ঝকঝকা ফকফকা হবে।
কত এটা?
এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি। এটা দেখতে পাচ্ছি
এই আরেকটা দেখেন ব্লু শেডের ভিতরে বলা হয়, দেখছেন কত সুন্দর মাল, একদম মিরর পলিশ মাল ভাই।
মিরর পলিশ,
জি, মিরর পলিশ, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা। আর কি আর কি কি কালেকশন আছে আপনার কাছে?
আমার কাছে ষোলো ষোলো বারো বারো, যে এই যে ব্ল্যাক, অনেকে ব্ল্যাক লাগায় হলো কিচেন স্ল্যাবে, স্কার্টিং এ, তাদের জন্য হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক দেখতে পাচ্ছি আপনার। এটা কত রাখবেন?
এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে একটা টাইলস দেখতে পাচ্ছি ভাই,
জি, এখানেও দেখতে পারতেছেন, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটা বাষট্টি টাকায়। যেটা
জি, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
উপরে যেটা দেখতে পাচ্ছি, মানে আপনার কাছে মোটামুটি সব বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি, সব বাষট্টি টাকা স্কোয়ার ফিট আসলে পেয়ে থাকবেন।
আচ্ছা, ষোলো ষোলো দেখতে পাচ্ছি,
এই যে ষোলো ষোলো দেখাচ্ছি, এটা হচ্ছে একদম পাথর বডি ভাই, পাথর বডি।
পাথর বডি,
আপনি ভিডিও দেখে আসলে দুই টাকা ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা এটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি জি, ওটাও আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। হুম, এটা হচ্ছে অফ হোয়াইট মিরর পলিশ, এই যে দেখেন অফ হোয়াইটটা আপনার বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এই একটা মাল দেখতে পাচ্ছি, অফ হোয়াইট। অফ হোয়াইটটা কত এটা? বাষট্টি টাকা। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর।
জি, পর এই একটা দেখেন, জি, রুমে লাগাইলেই আপনি ফুটবে, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটা কত রাখবেন? আচ্ছা, এই যে মার্বেল শেডের মধ্যে
এই যে সাদার ভিতরে মার্বেল শেড ভাইয়া, যে যেরকম কালার চান নিতে পারবেন আসলেই সাদি এন্টারপ্রাইজে ভাই, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
কত এটা? বাষট্টি।
জি, এই যে দেখেন মাল আছে, হিউজ পরিমাণ কালার আছে, যে যেরকম আসবেন দেখে দেখে নিবেন।
আচ্ছা, এই যে বাষট্টি, এই যে একটা দেখতে পাচ্ছি। আচ্ছা,
বুঝছেন, কালারের শেষ নেই।
কালার আসছে না। এই যেটা হচ্ছে আপনার ষোলো ষোলো অফ হোয়াইট, কত রাখবেন ষোলো ষোলো অফ হোয়াইট?
হ্যাঁ, কালারের শেষ নেই। জি, এটা হলো ষোলো ষোলো অফ হোয়াইট বলা হয়, এটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা টাইলস দেখতে পাচ্ছি খুব সুন্দর। এটা
জি, এই যে ইউনিক ডিজাইনের কত সুন্দর, উপরে উঠায় দেখায়, এই যে
এটা কত?
এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটা বাষট্টি টাকা।
জি ভাই,
আচ্ছা, এই যে বাষট্টি, এই যে পাশে দেখতে পাচ্ছি, এই যে এই যেগুলো কত রাখতেছেন?
জি, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট, এগুলো বাষট্টি টাকা স্কোয়ার ফিট। সবগুলো হচ্ছে ন্যানো পলিশ, সব ন্যানো পলিশ।
সব ন্যানো পলিশ। আচ্ছা, এই এই এইটা কি অ্যাভেলেবেল আছে নাকি?
না, এটা এভেলেবেল নাই, এটা হচ্ছে আসবে আমার কাছে, এই মুহূর্তে আসে নাই। এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর,
জি, এটা হচ্ছে সাগরের ঢেউ বলা হয়।
সাগরের ঢেউ, এটা বাষট্টি টাকা।
জি, এটাও বাষট্টি টাকা স্কোয়ার ফিট। জি ভাই,
আচ্ছা, এটা বাষট্টি টাকা। আপনার কাছে তো অনেক টাইলসের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
আচ্ছা, এই যে এখানে কিছু দেখতে পাচ্ছি, এই যে বত্রিশ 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 গুলো কেমন রাখতেছেন?
এগুলো হলো বত্রিশ বত্রিশ ভাইয়া, বত্রিশ বত্রিশ গুলো রাখতেছিল পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা। আচ্ছা, উপরে দেখতে পাচ্ছি।
জি, বেশ কটা কালার আছে, আসবেন দেখে শুনে নিবেন।
আচ্ছা, বেশ কিছু কালার আছে না?
জি জি, এগুলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো পঁচাত্তর টাকা।
পরে এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে, জি পঁচাত্তর।
এটা এটা অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পঁচাত্তর টাকা।
এই যে আরেকটা দেখেন, এটাও পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা কত? এটা পঁচাত্তর টাকা।
জি, এই যে আরেকটা আছে কালোর ভিতরে শেড, জি এটাও পঁচাত্তর টাকা।
এটা অনেক সুন্দর।
পরে এই যে একটা আছে, পরে এই যে একটা আছে।
একটা এটা আমাদের নতুন ডিজাইন, এই যে একটা ডিজাইন।
জি জি, এগুলো সব নতুন মাল। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা, এগুলো সব নতুন আসছে না?
জি, বাষট্টি টাকা।
এই যে একটা ডিজাইন অনেক সুন্দর, এটা মার্বেল শেডের মধ্যে।
জি, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। জি হ্যাঁ, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে সব পঁচাত্তর টাকা। এই যে এটা তো অনেক সুন্দর কালার হয়, মার্বেল ডিজাইন, মার্বেল গ্রানাইটের মতো কালার।
জি ভাই, অনেক সুন্দর লাগাইলে মনে হবে আপনি গ্রানাইট লাগাইছেন। জি জি, গ্রানাইট লাগাইছেন মনে হবে।
হ্যাঁ, এই এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
এই যে আরেকটা আছে দেখেন, হ্যাঁ এটাও পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ।
বত্রিশ বত্রিশ পঁচাত্তর টাকা।
জি,
আচ্ছা, এগুলোর কালার কোয়ান্টিটি কেমন আছে আপনার কাছে?
কোয়ান্টিটি আছে, আপনি চার পাঁচশো করে যা যেরকম চাবেন।
এই যে এই যে এটা সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর কালার। হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে কত থাকবে সব পঁচাত্তর টাকা।
জি, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি
এটা হচ্ছে আকিজের বিশ চব্বিশ কাটিং মাল পাবেন এটা।
বিশ চব্বিশ।
জি, বিশ চব্বিশ, এটা কাটিং করে দিব আমরা।
বিশ চব্বিশটা কত রাখবেন?
বিশ চব্বিশটা রাখবো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর,
জি, এটা অনেক সুন্দর লাক্সারি ডিজাইন পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ।
বত্রিশ বত্রিশ পঁচাত্তর টাকা স্কোয়ার।
জি
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি চব্বিশ চব্বিশ, এটা কি সাইজ?
জি, এটা হচ্ছে আপনার আকিজ কোম্পানির, এটাও থাকবে আপনার বিশ চব্বিশ কাটিং মাল, কাটিং মাল।
কাটিং মাল কত করে থাকবে এটা?
এগুলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। পরে এই যে আরেকটা কাটিং আছে, জি এটাও কাটিং, এটা বিশ চব্বিশ পাবেন, বিশ চব্বিশ।
আচ্ছা, এটা কাটিং বিশ চব্বিশ।
জি, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
ষোলো ষোলো আট ষোলো ষোলো গুলো কত রাখতেছেন?
জি, ষোলো ষোলো হচ্ছে আমাদের মার্কেট প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আপনি ভিডিও দেখে আসলে দুই টাকা ডিসকাউন্ট, তার মানে আটচল্লিশ টাকা পেয়ে থাকবেন পাথর বডি ষোলো ষোলো।
ষোলো ষোলো। ভাই, এখানে আসার ঠিকানা যদি বলেন আমার।
এটা হচ্ছে ঢাকা নতুন বাজার, ভাটারা থানা, বারো বিঘার মোড়। ভাটারা থানার কাছে আসলে যে কোনো অটোওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘার মোড় টাইলসের দোকানে যাব, তখনই আমাদের কাছে আপনাকে নিয়ে আসবে। আমাদের দোকানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ।